জুলাই অভ্যুত্থানকে পুরোটাই তারা কুক্ষিগত করে রাখছে। আহত শহীদদের কথা বলবেন, এরা সামনেই শুধু দেখাচ্ছে আহত শহীদদের কথা। আহত শহীদদের পুনর্বাসনের জন্য এরা এখনো কিছু করছে? জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার যে সংগঠনরা আছে বা নেতৃত্ব দানকারী যারা আছে তাদের সংগঠন, কিন্তু সত্যিকার অর্থে এটা না। সত্যিকার অর্থে ছাত্র শক্তি যেটা আছে, ছাত্র শক্তিরই একটা সাংগঠনিক রূপ হচ্ছে এটা। এই ছাত্র শক্তিকে তারা হচ্ছে জাতীয় একটা ছাত্র রাজনীতি হিসেবে এটা গঠন করছে। আপনারা কি দেখতে পাচ্ছেন যে তাদের যে নেতৃত্ব, মূল নেতৃত্বে যারা আছে, এই মূল নেতৃত্বে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়করা আছে বা হচ্ছে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে বা বাংলাদেশের অন্য কোনো প্রান্তে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে জুলাই অভ্যুত্থানে, তাদের দেখেছেন? তারা একজনও নাই। আপনি একদম নাম দেখে দেখে বলবেন যে সব ছাত্র শক্তির পোলাপানই এখানে আছে, এদের বাইরে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কিন্তু এখানে নাই। dhaka কলেজের কাউকে মূল নেতৃত্বে দেখেছেন? নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাউকে মূল নেতৃত্বে দেখেছেন? নাই। ওদের প্রয়োজন ফুরায় গেলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর কেউ না, ওদের প্রয়োজন ফুরায় গেলে dhaka কলেজ কেউ না, ওদের প্রয়োজন ফুরায় গেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিছুই না। যেই অভিযোগগুলো আমি এখানে করতেছি, এটা কি শুধু বাগছাসের? এনসিপিরও সেম অভিযোগ। দেখবেন আপনি হাসনাতুল্লাহ চিল্লায় চিল্লায় বলতেছে এই বসুন্ধরা গ্রুপের এই সেই, কিন্তু আপনি দেখবেন ওই এনসিপির, যদিও বলে থাকে যে এটা লেজুর ভিত্তি না, ওই এনসিপির ছাত্র সংগঠনই হচ্ছে এটা। নাহিদ আসিফ ভাইদের কোনো পরামর্শ ছাড়া কিন্তু ছাত্র সংগঠন এখানে কোনো কাজ করবে না। যেখানে ছাত্র সংগঠন বসুন্ধরা গ্রুপের আর্থিক সহযোগিতা কাজ করে, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে, আপনি কি বিশ্বাস করে না ncp বসুন্ধরা গ্রুপের থেকে অর্থনৈতিক সহযোগিতা নিয়েছে? এই যে আক্তার নাহিদ ভাইরা, তাদের ncp সংগঠনে কোন বিশ্ববিদ্যালয়ের কোন নেতৃত্বকে তারা হচ্ছে গণতান্ত্রিক ছাত্র শক্তি কোরামের বাইরে এখানে জায়গা দিয়েছে, দেখতে পেয়েছেন? কেউ নাই। শুধুমাত্র তাদের ছাত্র শক্তিটাকে, মানে যদি আমি বলি স্বাধীনতা যুদ্ধকে যেভাবে আওয়ামী লীগ তাদের মানে নিজের ব্যক্তিগত সম্পত্তি বা দলীয় সম্পত্তি পরিণত করেছে, যে স্বাধীনতা যুদ্ধ আমরাই করেছি, সব ক্রেডিট আমাদের, ঠিক নাহিদ আক্তার ভাইরা এটাই করতেছে। এই জুলাই অভ্যুত্থানে বিভিন্ন ছাত্র সংগঠনের সমান অবদান আছে। সামনে থেকে নেতৃত্ব এরা যেমন দিয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা আছে সবাই ঠিক এখান থেকে সামনে থেকে দাঁড়িয়েও নেতৃত্ব দিয়েছে, এমন প্রমাণও আছে। কিন্তু ক্রেডিট যখন চিন্তা করবে তখন তারা বলবে, যখন জুলাইকে আমি নিজেকে কুক্ষিগত করে রাখতে পারবো তখনই আমি রাজনীতি করব জুলাই ব্যক্তি করে। ঠিক এমনটাই যেটা বঙ্গবন্ধু এবং হচ্ছে আওয়ামী লীগ করেছিল।